আসসালামু আলাইকুম। আমরা যারা Hamster Kombat-এর মাইনিং প্রজেক্টে কাজ করি, আমরা সবাই কিন্তু জানি Hamster Kombat থেকে আমাদেরকে প্রফিট পার হাওয়ার অপশনে যে কয়েনগুলো আছে এই কয়েনগুলোর উপর নির্ভর করে আমাদেরকে পেমেন্ট করবে অথবা এয়ারড্রপ দিবে। তার জন্য আমাদের সবারই এখন করণীয় প্রফিট পার হাওয়ার অপশনে বেশি পরিমাণে কয়েন ইনক্রিজ করা অথবা বাড়িয়ে নেওয়া। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অল্প কয়েন দিয়ে বেশি পরিমাণে প্রফিট পার হাওয়ার ইনক্রিজ করবেন এবং বেশি পরিমাণে টাকা এইখান থেকে আপনি পেমেন্ট নেবেন। আপনি যদি এতদিন যাবৎ Hamster Kombat-এর মাইনিং প্রজেক্টে কাজ করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা অবশ্যই আপনি মনোযোগ সহকারে সম্পূর্ণই দেখবেন। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। Welcome back. প্রথমে আপনি আপনার মোবাইল ফোনে টেলিগ্রাম থেকে Hamster Kombat ওপেন করে নেবেন। তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। আপনার Hamster Kombat অ্যাকাউন্টে বেশি পরিমাণে প্রফিট পার হাওয়ার ইনক্রিজ করার জন্য প্রথমে আপনি মাইন অপশনে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এইখানে আপনি দেখতে পারবেন আরপি টিম নামে একটি অপশন আছে। এই অপশনে কিন্তু আপনি অনেকগুলো কার্ড দেখতে পারবেন। এই কার্ডগুলো লেভেল আপ যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার প্রফিট পার হাওয়ারে বেশি পরিমাণে কয়েন ইনক্রিজ হবে না, কিন্তু আপনার মেইন অ্যাকাউন্টে যেই কয়েনগুলো আছে ওইখান থেকে কিন্তু বেশি পরিমাণে কয়েন কেটে নিবে। তো আপনি এখান থেকে দেখতে পারবেন মার্কেট অপশন আছে। মার্কেট অপশন থেকেও কিন্তু আপনি বেশি পরিমাণে প্রফিট পার হাওয়ার ইনক্রিজ করতে পারবেন না। তারপর আপনি দেখতে পারবেন লিগ্যাল নামে একটি অপশন আছে। এই অপশনে কিন্তু আপনি প্রথমে অনেকগুলো কার্ড দেখতে পারবেন। এইগুলো থেকে কিন্তু বেশি পরিমাণে প্রফিট পার হাওয়ার আপনি ইনক্রিজ করতে পারবেন না। একটু নিচের দিকে আপনি দেখতে পারবেন এখানে licence Japan, India, Bangladesh, Indonesia, Vietnam, Philippines এবং টোকিও নামে অনেকগুলো কার্ড আছে। এই কার্ডগুলো যদি আপনি লেভেল আপ করেন তাহলে কিন্তু আপনি আপনার Hamster Kombat অ্যাকাউন্টে বেশি পরিমাণে প্রফিট পার হাওয়ার ইনক্রিজ করতে পারবেন। অবশ্যই কিন্তু আপনি এই কার্ডগুলোর লেভেল দশ থেকে পনেরো মাঝখানে রাখবেন। তারপর আপনি এখানে দেখতে পারবেন নতুন একটা অপশন এসেছে ওয়েব থ্রি নামে। তো এই অপশনে কিন্তু প্রতিদিনই একটা করে নতুন কার্ড আসবে। এই কার্ডগুলো লেভেল আপ কিন্তু আপনি অবশ্যই করবেন। এই কার্ডগুলো লেভেল আপ করলে কিন্তু আপনার Hamster Kombat অ্যাকাউন্টে বেশি পরিমাণে প্রফিট পার হাওয়ার ইনক্রিজ হবে। তো আপনি জাস্ট এভাবে প্রতিদিনই এই কার্ডগুলো লেভেল আপ করবেন।
ওয়েব থ্রি অপশনে প্রতিদিনই যেই কার্ডগুলো নতুন নতুন আসবে ওই কার্ডগুলো কিন্তু এরকম লক অবস্থায় থাকতে পারে। প্রথমে কিন্তু আপনাদেরকে এই কার্ডগুলো আনলক করতে হবে। আনলক করার পর কিন্তু কার্ডের লেভেল আপ করে আপনি প্রফিট পার হাওয়ার ইনক্রিজ করতে পারবেন। আনলক করার জন্য নিচের দিকে আপনি দেখতে পারবেন যে কোনো একটা কার্ডের নাম লেখা থাকবে এবং ওই কার্ডের কত লেভেল পর্যন্ত আপ করতে হবে ওইটা কিন্তু এখানে লেখা থাকবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে বিসি ল্যাবস লেভেল পনেরো। তো আমাদেরকে এখন কি করতে হবে, বিসি এই কার্ডটাকে খুঁজে নিতে হবে। এই কার্ডটা আপনি আরপি টিম অপশনে পেয়ে যাবেন। আরপি টিম অপশনে ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসলে কিন্তু আপনি এখানে ওই কার্ডটাকে দেখতে পারবেন। জাস্ট এই কার্ডের লেভেল আপ করতে হবে এবং এই কার্ডের লেভেল কিন্তু পনেরো পর্যন্ত আপ করতে হবে। যখনই আপনি পনেরো পর্যন্ত আপ করবেন তখন কিন্তু ওয়েব থ্রি অপশনে এই কার্ডটা আনলক হয়ে যাবে। তারপর থেকে কিন্তু আপনি এই কার্ডের লেভেল আপ করে খুব সহজেই প্রফিট পার হাওয়ার ইনক্রিজ করতে পারবেন। তারপর আপনি দেখতে পারবেন স্পেশাল অপশন আছে। এই স্পেশাল অপশনে কিন্তু আপনি প্রতিদিনই অনেক কার্ড পেয়ে যাবেন। এই কার্ডগুলো লেভেল আপ করার মাধ্যমেও কিন্তু আপনি খুব সহজে আপনার Hamster kombat অ্যাকাউন্টে প্রফিট পার হাওয়ার ইনক্রিজ করতে পারবেন। স্পেশাল অপশনে প্রতিদিনই চব্বিশ ঘন্টার জন্য নতুন নতুন কার্ড আসবে। আপনি কিন্তু প্রতিদিনই ওই কার্ডগুলো লেভেল আপ করতে পারবেন এবং খুব অল্প কয়েন দিয়ে বেশি পরিমাণে প্রফিট পার হাওয়ার ইনক্রিজ করতে পারবেন। প্রতিদিনই যেই নতুন নতুন কার্ডগুলো আসবে ওই কার্ডগুলো কিন্তু আপনি নিউ কার্ড অপশনে পেয়ে যাবেন। এইখানে কিন্তু ওই কার্ডগুলো চলে আসবে। জাস্ট আপনি লেভেল আপ করলে কিন্তু প্রফিট পার হাওয়ার ইনক্রিজ হয়ে যাবে। তার পাশাপাশি আপনি স্পেশাল অপশনে নিচের দিকে কিন্তু অনেকগুলো কার্ড দেখতে পারবেন। এই কার্ডগুলো লেভেল আপ করার মাধ্যমেও কিন্তু আপনি বেশি পরিমাণে প্রফিট পার হাওয়ার ইনক্রিজ করতে পারবেন এবং খুব অল্প কয়েনের মাধ্যমে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনি যদি Hamster kombat সহ যে কোনো মাইনিং প্রজেক্টের আপডেট সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিংক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। Till then take care.